ভাইয়া দাঁড়াও, ওই দেখো কত সুন্দর পুকুর। চলো ভাইয়া আমরা পুকুরে নেমে গোসল করি।
হ্যাঁ রাজু চল আমরা পুকুরে নেমে গোসল করি।
হে ভাই চলেন, আমি পুকুরে লাফ দিব।
হ্যাঁ ভাই, আমি পুকুর থেকে ডুব দিয়ে মাছ আনবো।
হ্যাঁ হ্যাঁ সবাই চলো চলো, যাই যাই।
ভাইয়া কাপড়গুলো খুলে নেই।
হ্যাঁ রাজু আমিও খুলে নিতেছি, এবার লাফ দেই। এ রাজু পুকুরে নাম নাম।
ভাইয়া আমি তো সাঁতার জানি না।
ওকে তুই নাম, আমি তোকে সাঁতার শেখাবো, আয়।
এ ভাই গোসল করতে সেই মজা সেই।
ও ভাই রে ভাই, সেই মজা গোসল দিতে রে ভাই।
ও ভাই, আমার অনেক ভাল লাগতাছে।
ভাইয়া আমরা পানির নিচে ডুব দেই, তুমি টাইমিং করো, আমরা পানির নিচে কতক্ষণ থাকতে পারি।
ওকে রাজু তোমরা পানির নিচে ডুব দেও, দেখি পানির নিচে কতক্ষণ থাকতে পারো।
ওকে ভাই আমরা ডুব দেই।
ওকে ভাই, আমরা ডুব দেই।
আরে এরা কতক্ষণ হয়েছে ডুব দিছে, ওরা তো পানির নিচ থেকে এখনো বাসে না। আরে রাজু, সোহাগ ভাই, জুয়েল, আরে এরা কোথায় গেল? রাজু, সোহাগ ভাই, আরে তোমরা কোথায় গেলে? আরে ভাই, আরে এরা কোথায় হারিয়ে গেল? পানির নিচ থেকে তো এখন আর বাসে না। আরে রাজু, সোহাগ ভাই, তোমরা কোথায় গেলে? এ আমার কতগুলা ম্যাঙ্গো জুস আর লেঞ্চিস।
ভাইয়া।
হ্যাঁ রাজু, আমার ম্যাঙ্গো জুস আর লেঞ্চিস এখানে রেখে যাইতেছি, তুই খাবি না কিন্তু।
ওকে ভাইয়া আমি খাবো না।
ওকে তুই এখানে থাক, আমি পানি নিয়ে আসি।
হ্যাঁ ওই তো ভাইয়া চলে গেছে। এবার সবগুলো ম্যাঙ্গোস আর সবগুলো লেন্সেস নিয়ে নেই।
হ্যাঁ আরে আমার ম্যাঙ্গো জুস আর লেঞ্চিস কোথায়? রাজু, আরে গাড়ির ভিতর তো রাজু নাই, রাজু কোথায় গেল? রাজু দেখি তো গাড়ির নিচে আছে কিনা। আরে গাড়ির নিচেও তো রাজু নাই। রাজু, আরে রাজু তুই কোথায় চলে গেলি? দেখি তো গাড়ির পিছনে আছে কিনা। আরে গাড়ির পিছনেও তো রাজু নাই। আরে রাজু কোথায় চলে গেল? রাজু দেখি তো গাড়ির ভিতরে আছে কিনা। আরে গাড়ির ভিতরে তো রাজু নাই। রাজু, আরে রাজু কোথায় চলে গেল? রাজু, রাজু, আরে রাজু তুই কোথায় গেলি?
ভাইয়া তুমি থাকো, আমি চলে যাই।
আরে রাজু আমাকে নিয়ে যা।
না তোমাকে নেব না। হুম হুম আজকে ভাইয়াকে সারপ্রাইজ দেব। আমি ফোনটা এই গর্তের ভিতর রেখে দেই।
হ্যাঁ আরে রাজু এটা কি করছে? দাঁড়া। এ রাজু তুই এগুলো কি করছিস?
আরে ভাইয়া তুমি ওইদিকে তাকাও।
হ্যাঁ আরে রাজু এটা তো অনেক বড় একটা গর্ত।
দাঁড়াও এখন তোমাকে দেখাচ্ছি। এই দেখো সারপ্রাইজ।
ওয়াও অনেক সুন্দর হয়েছে রাজু।
ওয়াও সিঙ্গারা! ই আমার অনেক ক্ষুধা লেগেছে। এই তোর সিঙ্গারাটা আমাকে দে।
এই এটা আমার সিঙ্গারা, দে আমাকে।
হ্যাঁ আমার সাথে পাঙ্গা, দাঁড়া দেখাচ্ছি মজা। আমি সব জুস মাটিতে ফেলে দেব আর ভাইয়া কাছে তোর জুস দিব।
এখন বুঝবি মজা, ভাইয়াকে ডাক দিতাছি। ভাইয়া।
হ্যাঁ, আরে রাজু কি হয়েছে?
হুসাইন ভাই আমার সিঙ্গারাটা নিয়ে গেছে আর জুসের বোতল মাটিতে ফেলে দিছে।
হ্যাঁ, কিরে হুসাইন, তুই রাজু সিঙ্গারা নিয়ে গেছস, আবার জুসের বোতল মাটি ফেলে দিছস। দে সিঙ্গারা দে।
হ্যাঁ ভাই, আমার সিঙ্গারা নিয়ে গেল।
রাজু এই নে সিঙ্গারা।
ওয়াও, সিঙ্গারা দাও ভাইয়া দাও।
এ ভাই, এই দাঁড়ান দাঁড়ান, এই ভিডিওটা দেখেন।
হ্যাঁ, তাহলে এই ব্যাপার। এ রাজু সিঙ্গারা দে। হুসাইন এই নে, এই সিঙ্গারা তুই কে নে।
ধন্যবাদ ভাইয়া।
ভাইয়া ভাইয়া এই দেখো আমার হাতে ব্যথা পেয়েছি।
কি রাজু, তোর হাতে ব্যথা পেয়েছিস? এই নে চিপস, চিপসটা খেয়ে নে।
ওকে ভাইয়া ঠিক আছে। জুয়েল ভাইয়া এই দেখো আমার হাতে ব্যথা পেয়েছি, এই জন্য ভাইয়া আমাকে চিপস দিয়েছে।
কি হাতে ব্যথা পাইলে ভাইয়া চিপস দে? কি করি আইডিয়া। এই তো আমি চস নিয়ে নিয়েছি, এবার আমার হাতে ভরিয়ে নেই। এই তো ভরিয়ে নিয়েছি, এবার ভাইয়ার কাছে যাই। ভাইয়া ভাইয়া এই দেখো আমার হাতে ব্যথা পেয়েছি।
কি জুয়েল, তোর হাতে ব্যথা পেয়েছিস? তুই এখানে বস, আমি আসতেছি। জুয়েল, তোর হাতে অনেক বেশি ব্যথা পেয়েছিস, এই জন্য তোকে ইনজেকশন দিতে হবে।
হ্যাঁ, ওরে বাবারে, কত বড় ইঞ্জেকশন, আমি দেবো না, পালাই।
সোহাগ ভাইয়া চালু করে চলো, ওইদিকে ভাইয়াকে মারতেছে।
হ্যাঁ, ভাইকে মারতেছে, চল আজকে ওর খবর আছে।
হ্যাঁ ভাইয়া চলো চলো।
আরে রাজু সোহাগ ভাই, তোমরা দৌড়ে কোথায় যাচ্ছ?
আরে হানিফ, ওইদিকে ভাইকে মারতেছে, চল।
হ্যাঁ ভাইকে মারতেছে, দাঁড়াও আসতেছি, আজকে ওর খবর আছে।
হ্যাঁ হানিফ, চল চল, আজকে ওর খবর আছে।
আরে রাজু সোহাগ ভাই, তোমরা ওইদিকে দৌড়ে কোথায় যাচ্ছ?
আরে জুয়েল, ওখানে ভাইকে মারতেছে।
হ্যাঁ, ভাইকে মারতেছে, কার এত বড় সাহস? দাঁড়াও আসতেছি, আজকে ওর খবর আছে।
হ্যাঁ জুয়েল, চল চল, আজকে তো ওর খবর করে ফেলবো। হে রাজু দাঁড়া, ভাইকে কোথায় মারতেছে?
ভাইয়া ওই দেখো।
রাজু তোকে তো আজকে।
ওরে বাবারে পালাই। ভাইয়া দাঁড়াও, ওই দেখো পুকুরে কতগুলো নৌকা, চলো আমরা এই নৌকা দিয়ে পুকুরে ঘুরি।
হ্যাঁ হ্যাঁ রাজু, ঠিকই বলেছিস, চল চল আমরা এই নৌকা দিয়ে পুকুরে ঘুরি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া চলো চলো। ওয়াও, কত বড় বড় নৌকা, এই নৌকা দিয়ে পুকুরে অনেক মজা করে ঘুরবো।
হ্যাঁ রাজু হানিফ, নৌকায় উঠে পড়।
উঠিছি ভাইয়া, আবার নৌকা চালাও।
হ্যাঁ রাজু চালাইতাছি, বলো কেমন লাগতেছে?
ভাইয়া নৌকা তুলতে অনেক ভালো লাগতেছে।
রাজু আমারও অনেক ভালো লাগতেছে। বন্ধুরা তোমরা কারা কারা নৌকা তুটে ঘুরতে চাও কমেন্টে বলো।
One two three.
ইয়ে আমি নিয়েছি।
হ্যাঁ
দূর, এটা তো আমি নিব।
One two three.
ইয়ে এটাও আমি নিয়েছি।
ওয়ান.
এই দাঁড়া, আমার শরীরে শক্তিটা নিয়ে আসি। এবার দে।
Okay, one two three.
হুম, আমি সোহাগ ভাইয়ের মুখে পানি স্প্রে দিয়ে দেই।
হ্যাঁ, এই কে কে আমার মুখে পানি ছড়াইছিস? হ্যাঁ রাজু দাঁড়া, আজকে তোর খবর আছে।
ভাইয়া ভাইয়া আমাকে লুকাও, সোহাগ ভাই আমাকে মারবে।
হ্যাঁ ওকে ওকে রাজু, তুই এখানে বসে পড়, আমি তোকে বালতির ভিতর লুকিয়ে নিচ্ছি। হুম হুম।
এ জুয়েল, রাজু এদিকে এসেছিল?
এই না না, রাজু এদিকে আসে নাই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে ওই তো সোহাগ ভাই চলে গেছে, এবার আমি রাজুকে বের করি। হ্যাঁ আরে রাজু কোথায় গায়েব হয়ে গেল? রাজু রাজু এদিকে দেখ, আমার হাতে অনেকগুলা কাদা ভরে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দাঁড়া, এই নাও তোমার হাতে সাবান দিয়ে দিলাম, এখন তোমার হাতে মাজার জন্য জালি দিয়ে দিলাম, আর এই নাও গামছা, এবার যাও হাতটা ধুয়ে নাও।
ওকে রাজু ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ।
ওয়াও সমুচা, আমি সমুচা খাবো। আরে ফারহান, আমার সমোচা নিয়ে কোথায় যাচ্ছিস? আরে সানি, আমার সমোচা নিয়ে যাচ্ছিস কেন? আরে রাজু, তুই আমার সবগুলো সমোচা নিয়ে গেলি কেন?
আমি এই ঘরে লুকিয়ে যাই। আমিও লুকিয়ে যাই। আমি ওই ঘরে লুকাই।
হ্যাঁ আমার সমোচা নিয়ে ঘরে লুকিয়েছিস? দাঁড়া আজকে তোদের খবর আছে। হুম, শুধু ঘর থেকে বের হ, তারপর দেখাচ্ছি মজা।
ভাইয়া ভাইয়া দেখো আমরা সবাই মরে গেছি।
হ্যাঁ রাজু দেখ সোহাগ ভাই কিভাবে মারা গেছে।
রাজু রাজু দেখ দেখ সুহেল ভাই কিভাবে মারা গেছে।
আরে সোহাগ ভাই দেখেন রাজু কিভাবে মারা গেছে। জুয়েল, এই গরিব ছেলেটার অনেক পানি তৃষ্ণা পেয়েছে, তুই একটু শরবত এই ছেলেটাকে দে।
কি শরবত খাইবো? এই নাও এই নাও। হুম।
মাহিম, তুমি এই গরিব ছেলেটাকে একটু কালো পানি দাও।
কি কালো পানি দেব? এ নাও এ নাও। হুম।